যে লেভেলে আমাকে জ্বালাস তুই, অন্য কাউকে তো এরকম করে জ্বালাস না।
গালগুলো কত নরম, তুলে দেবে নাই।
গালগুলো নরম তুলোর মতো। যে একটা tripod অর্ডার দিয়েছিলাম, বড় tripod এসছে। আর এই যে বারান্দার এই জায়গাটা ফাঁকা করছি, এখানে লক্ষ্মী পুজো হবে। মস্তান ছাড়ো, আমি করবো।
মামি
না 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 না, তুমি পারবে না তুমি।
তুই আমার এদিকে আয়।
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। কালকে লক্ষ্মী পুজো, তো ওই জন্য ঘর দোর সব পরিষ্কার করা হচ্ছে। এইখানে গাড়িটা একটু পরিষ্কার করা হচ্ছে সব। আর পুজো হবে সেখানকার সব জিনিসপত্র এখানে এসে রাখা হবে, তারপর ওখানে পুজো হবে। পিপি পরিষ্কার করছে আর পিপির পেছনে পেছনে লেগে আছে, আমার সমস্ত জিনিসপত্রগুলোকে নষ্ট করছে। এই যে আর তো কোনো কাজ নেই ওর। এই যে একটা tripod এসে দেখাবো আপনাদেরকে। আচ্ছা, ওর পিপি সমস্ত করছে এগুলো।
tripod মানে কি? tripod মানে গাড়ির তেল।
কি খাচ্ছিস এটা? গাড়ির তেল। কই দেখা গাড়ির তেল। এই যে মধু জল খাচ্ছে, এটা একটু সেই পেট্রোলের মতো দেখতে, ওই জন্য বলছে গাড়ির তেল।
ঠিকই আছে, সকালবেলা ইঞ্জিনটা স্টার্ট হবে।
সকালবেলা ইঞ্জিন স্টার্ট করলে গাড়ির তেল খেয়ে পড়ে। হ্যাঁ,
আমার পিঠে চেপে যাবে?
কি
আমার পিঠে চেপে যাবে?
তোমার পিঠে চেপে যাবো? ও গাড়ির পিঠে চেপে যাই সেরকম তোমার পিঠে চেপে যাবো নাকি? হ্যাঁ, তোমার পিঠে চেপে যাবো।
চাবিটা নাও।
চাবিটা নেবো? এই যে চাবিটা
এটা কোথায় যাবি? আবার ওখানে যাবি? যাও, নিয়ে আসো।
স্টার্টটা করি দেখি। এই চাবি দিয়ে স্টার্ট করি। কই স্টার্টটা হয়নি তো। আন্না নিয়ে যাচ্ছে আর প্রচুর ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। ঠেলো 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 ঠেলো। পুচু হেল্প করছে, বাবাকে বাদ দিয়ে পুচু ওখানে হেল্প করছে পিপিকে।
ওইদিকে না বাবা, তুই সর, পারবি না তুই।
মস্তান মস্তান ছাড়ো, আমি করবো।
মামি
না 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 না, তুমি পারবে না, তুমি পারবে না, ছাড়ো আমাকে।
তুই আমার এদিকে আয়।
সবাই মস্তানি, ছাড়।
এখানে দাঁড়া, জুতোটা পরে যাবি, আমি না।
কে হেল্প করছে পিপিকে, তখন থেকে হেল্প করে যাচ্ছে। বাহ, কত কষ্ট করছে, কত খাটাচ্ছে আমার মেয়েটাকে।
দেখে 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 দেখে। চ, নেমে যা, নেমে যা, তারপরে দিচ্ছি।
যাবি মামি?
আমার মেয়েটাকে তুই এত খাটাচ্ছিস কেন মনু?
তো কি করবে, আমিও তো ঘরের মেয়ে, আমি তো খাচ্ছি।
গ্যারেজে রান্নাটাকে নিয়ে চলে এসেছি। আর এই যে বারান্দার এই জায়গাটা ফাঁকা করছি, এখানে লক্ষ্মী পুজো হবে। প্রত্যেকবার তাই হয় আমাদের, এখানেই লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো সবই হয়। মায়ের সব সবজি কাটা আছে, আর রান্না হচ্ছে।
রান্না হয়েছে
এটা কি রান্না? এটা কি হচ্ছে? পোস্ত তো।
পোস্ত, বাঁধাকপির তরকারি, ডাল হয়ে গেছে।
আর এটা কি হয়েছে? পোস্ত, বাঁধাকপির তরকারি, ডাল। আর
আর ওই যে প্রচুর জন্য স্যুপ হবে, শাক ভাজা, আলু ভাজা।
আজ তো নিরামিষ, কারণ কালকে লক্ষ্মী পুজো, ওই জন্য আজকে নিরামিষ, লক্ষ্মী পুজোর আগের দিনে। দুপুরে পুচু বলছিল ও আমার মায়ের কাছে শোবে, ওর মায়ের কাছে শোবে না, জেদ। তো মা তো শরীরটা একটু খারাপ, তো ওর কাছে শুলে পরে ঘুম হবে না, মারও ঘুম হবে না। তো সে কি জেদ, জেদ করছিল দিদির কাছে শোয়ার জন্য। কেন গো মা? দিয়ে মা কি হালকা করে দিয়েছে?
আমি দিদির কাছে ছুটে যাচ্ছি,
কি বলছে?
আমি দিদির কাছে শুভ চোখে জল চলে এসেছে, চোখে জল চলে এসেছে।
না না শুয়ে যাও, তুমি তো কাশবে না, ওই জন্য তোমাকে বলেছে মায়ের কাছে এখন শো।
মা কেমন দিয়েছে আজকে তোমাকে?
এই তুই রাগাচ্ছিস কেন ওকে?
দাদাই মেরেছে সকালে।
কাল লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো বাজার করতে যাবো বলে ভাইকে ডেকেছিলাম। এই যে ভাই, ঠাকুর আনবো এই করবো, কিন্তু সেই যে বৃষ্টি শুরু হয়েছে দুপুর থেকে এখনও ছাড়েনি, 6টা বাজছে এখন। তো কী করে কী করবো কে জানে। তো কালকে এত ভিড় হবে, কালকে ভিড়ের মধ্যে সব কিছু নিয়ে আসতে হবে। একটা tripod অর্ডার দিয়েছিলাম, বড় tripod এসছে। এই দেখো, এটা অনেক কম দামে পেয়েছি, 800 টাকার মধ্যে পেয়েছি, ওই জন্য নিয়েছি। যে এই কোম্পানির এটা tripod. প্রচুর এখানে ড্রয়িং করছে, এই যে ড্রয়িং সব বই নিয়ে বসেছে। তোমার পড়াশোনা নেই, শুধু ড্রয়িং করলে হবে? ড্রয়িংই করবে? ঠিক আছে করো। দিদার মা সিরিয়াল দেখছে, ওই যে সিরিয়াল দেখছে। আর রিমি মনে হয় রান্না করছে। রিমি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে রিমি?
আজকে কুমড়ো, পটল, আলু।
দেখো কুমড়ো, আলু, পটল বড় বড় দিয়ে সবজি হচ্ছে আজকে। আর রুটি হয়ে গেছে? রুটি হয়ে গেছে। জন্য কি নিয়ে এসছে মা? এই যে ওর আমার বাবা ওর জন্য মার্কার পেন নিয়ে এসছে লেখার জন্য, সেটা দেখাতে এসছে আমাকে। দাদাকে thank you বলেছো? বলে দিছো? বাহ।
মুখটা এমনি করেছিলাম।
মুখ কেমন করেছিলে?
এমনি করে।
ওয়াও করেছো?
হ্যাঁ।
তোমার ভেগভঙ্গি।
খুলে দাও আমাকে।
আমি খুলে দিচ্ছি, চলো। তুমি কি করবে এটা দিয়ে?
এটাকে আমি লিখবো বটে।
ছুঁচুটা
দিয়ে ডাক্তার মুখে বন্ধ করে দাও।
আর রাতে ডিনারে রুটি, কলা, পায়েস কালকে ছিল। এটা হচ্ছে যে কেক, কালকে কেকটা, বাঁধাকপির তরকারি। আর এটা কি?
ওই যে ধরো, এটা
এটা একটা মিক্সড ভেজ।
আমি করবো।
এখানে খাচ্ছি, আর প্রচুর এখানে ড্রয়িং করছে এখনো। আর দিদা সিরিয়াল দেখছে। এই যে দিদার আবার। যা তোমার খাওয়া হয়ে গেছে? আমার কি নেই মা?
তোমার? তোমার আইফোন নেই।
আইফোন নেই?
না।
আমার তো অত টাকার মালিক নই যে আইফোন থাকবে। তুমি কি করে জানলে আইফোন টাইফোন?
আইফোন মানে আইফোন।
তুমি কি করে জানলে?
হ্যাঁ?
কি করে জানলে?
এটা আমি আমার তোমার জন্ম থেকে জানি।
তুমি জন্ম থেকে জানো আইফোন?
হ্যাঁ।
কালকে চয়ন জিজ্ঞেস করেছে তুমি বার্থডেতে কি নেবে? বলছে আমি আইফোন নেবো। বলছে কিডনিটা বিক্রি করে দিবি।
জানি। চয়নকে বলছে তুই কিনে নেবে, কি করে দিবি?
ওই কম কিডনিটা বিক্রি করবি।
না, আমি কিডনি বের করবো না।
আবার মাধুরী বলছে তুই কি আমার কাছে কিনবি? বলছে আমি ওখানে রেডি ফোন নেবো। আর বলছে তাহলে চক্র ওখানে কি বলছে, তোর দাদার এখানে কি নিবি? বলছে ওখানে একটা শাড়ি আর জামা নেবো।
বাচ্চাটা
সামনে তো স্বপ্ন দেখেছি,
কি
স্বপ্ন দেখে
স্বপ্ন দেখেছি।
স্বপ্ন দেখে কাঁদছে?
হ্যাঁ,
এই যে আমাদের পাশের বাড়ির একটা বাচ্চা আছে ছোট, ও কাঁদছে। ও বলছে ও স্বপ্ন দেখেছে তাই কাঁদছে।
আমি I love you দেখেছি।
বলছি তোর বাবা
কি দেখে দেবে?
অমন ভালোবাসা থাকলে মানুষ মরে
ও I love you, বা ভালোই হয়েছে I love you.
এটা বিরাট I love you চুপসে গেছে, চুপসে গেছে না, নিচে এসে ভালোবাসাটা থাকেনি, প্লেন হয়ে গেছে। এটা হচ্ছে তোমাদের বিবাহিত লাইফের ভালোবাসা, প্রথমে প্রেম, তারপরে কিছু নাই।
প্রথম প্রেম।
চল চল দাঁত মাজবি চল।
না না না, আমি পেপারে আমি পিপির সাথে পড়বো তো
যা বুঝে দাও না কেন।
উফ বাবারি,
ওরকম। আর তুমি একটু ফোন দেখো, আমি তখন কি ওরকম করি।
এই তুমি ফোন দেখো, তখন কেউ খেলুক পিপির সঙ্গে।
আর তোর কোলে বসে লক্ষ্মণ
ও বাবারি, ও বাবারি, দিদি গো নামাও গো।
কে নামিয়েছি নামিয়েছি নামিয়েছি।
ফালতু বকো না বা, অশ্লীল কথাবার্তা।
অশ্লীল কথা বলা মানে কি? হ্যাঁ, অশ্লীল কথা কোথা থেকে শিখেছিস?
তুই তো বলছিস শিখেছি, আমি তো পড়াশোনা করেছি, তোর মতো অশিক্ষিত তো থেকে যায়নি।
কোথা থেকে শিখেছি এসব কথাবার্তা?
আমিও আমি হ্যাঁ
লক্ষ্মী পূজাতে তুই তো লক্ষ্মী পূজাতে বই দিয়ে দিবি, এমন পড়াশোনার ইয়ে।
তুমি শুয়ে যাবে, যাও এরপরে।
না, আমি পিপির সাথে খেলছি।
না এরপরে শুয়ে যেতে হবে।
আমরা শুয়ে যাচ্ছি।
খেলবো না।
না খেললে বাচ্চাদের আর খেলতে হবে না।
আমার বন্ধু রে, আমার সোনা বন্ধু,
তোমার কে হয় এটা?
বন্ধু পিপি।
বন্ধু পিপি?
হ্যাঁ,
বাবারে বাবারে
কুটু এই দেখ আমি কেমন করে বসেছি।
হ্যাঁ।
যে এমনি বেলা আমাকে জ্বালাস, তুই অন্য কাউকে যেরকম করে জ্বালাস না, তুই ভদ্রভাবে থাকিস, আমাকে বলে পিছিয়ে দিস.
তুই সাথে কি হবে? তুই তো আমার ভাই জীবন, ভাই ভাইনি, আমার একটা ভাইজি।
হুম। আর তুই আর ভাইজি হোস?
গালগুলো কত নরম, তুলো দেবো নাই।
গালগুলো নরম তুলোর মতো, কি যেন তুলো দেওয়া আছে।
হ্যাঁ, শুনতে ভালো লাগে।
দিদি, আমি এর থেকে 21 বছরের বড়।
তুই আমার 21, আমি 21 বছরের বড়, তুই 21 বছরের ছোট।
আর কিছু বলবি?
পড় বলছি,
হ্যাঁ।
বাবারে বাবা।
পড়। না পড়লেও তোকে মারবো, দেখি।
না, আর মারতে বলতে নেই।
দেখ কেমন ইজি পিজি পড়ছে।
আশা করি আজকে ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। Good night, Radhe Radhe, bye.